আসসালামু আলাইকুম dear viewers, welcome jobs and career coach চ্যানেলে। দেশে দেশের বাইরে যে যেখানে বসে আজকের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, bangladesh থেকে প্রতি বছর বিপুল সংখ্যক মহিলা কর্মীরা গৃহকর্মী হিসেবে কিন্তু মধ্যপ্রাচ্য সহ পৃথিবীর বিভিন্ন দেশে কাজের জন্য যেয়ে থাকেন। সেখানে তারা বিভিন্ন ধরনের প্রতারণার সম্মুখীন হন অথবা bangladesh এই তারা টাকা জমা দিয়ে অনেক ধরনের প্রতারণার সম্মুখীন হয়ে থাকেন। তো bangladesh থেকে যে সকল মহিলারা দেশের বাইরে যাচ্ছেন বা যেতে চান, তাদের একটি অন্যতম বড় সমস্যা হচ্ছিল তারা কিন্তু বৈধ রিক্রুটমেন্ট এজেন্সি খুঁজে পাওয়াটা একটি টাফ বিষয়। তো প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় 2025 সালে bangladesh থেকে মহিলা গৃহকর্মী প্রেরণের একটি বৈধ তালিকা রিক্রুটমেন্ট এজেন্সির প্রকাশ করেছে এবং কি কি শর্তের বিনিময়ে তারা মহিলা কর্মী বিদেশে প্রেরণ করতে পারবেন সেগুলোর একটি তালিকা তারা দিয়ে দিয়েছে। তো বৈধ সরকার কর্তৃক অনুমোদিত রিক্রুটমেন্ট এজেন্সি এবং শর্তাবলী আজকের ভিডিওটি আমি আপনাদের সঙ্গে আলোচনা করে দেখাবো। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা নতুন রয়েছেন তাদেরকে অনুরোধ করছি jobs and career coach channel subscribe করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে গণপ্রজাতন্ত্রী bangladesh সরকার প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ ভবন, রমনা, ঢাকা 1000, www.probashi.gov.bd। So তাদের ওয়েবসাইটে প্রকাশিত এই পিডিএফ ফর্মটি মহিলা গৃহকর্মী প্রেরণের অনুমোদন প্রদান। উপযুক্ত বিষয়ে জানানো যাচ্ছে যে বিদেশে বাংলাদেশি মহিলা গৃহকর্মী প্রেরণের নিমিত্তে লাইসেন্সধারী নিম্নোক্ত রিক্রুটমেন্ট এজেন্সির আবেদন নিম্নে বর্ণিত শর্ত সাপেক্ষে অনুমোদন করেছে। অর্থাৎ এইখানে 19টি এজেন্সির নাম প্রকাশ করা হয়েছিল, তাদের যে আবেদন তারা করেছে মহিলা রিক্রুটমেন্ট বা গৃহকর্মী দেশের বাইরে প্রেরণের জন্য, সো তাদের আবেদনগুলো কিন্তু bangladesh প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় কিন্তু অনুমোদন দিয়েছে। তো কি তাদের নামগুলো আমরা একটু দেখে নিই। Messrs Arab international limited, so এখানে RL 2190, Messrs so travel limited RL 1247, Messrs river sky overseas limited RL 2134, Messrs rain overseas RL 1890, Messrs Tejarat associates limited RL 1917, torque international company limited RL 0657, Messrs the Bakerganj overseas RL 2301, Messrs Parkon Limited RL 2660, Messrs AHP Trade Intern RL 2324, South Point RL 1922, Messrs One Point RL 1921, Messrs Itminan Overseas RL 1895, Messrs Al Inshia Overseas RL 2149, Akaid International RL 2541, Public Care Overseas Limited RL 2042, Messrs Alga Sips Overseas Limited RL 1968, Messrs Well Up Overseas RL 2083, Messrs Ekta International Limited RL 1625, Messrs Akter Recruiting Agency RL 1848। এই 19টি কোম্পানির আবেদন কিন্তু Bangladesh Overseas Employment and Services Limited অনুমোদন দিয়েছে। এখন কি কি শর্তের বিনিময়ে অনুমোদন দিয়েছে? তো প্রথমে যে শর্তটি আমরা দেখতে পাচ্ছি, অনুমতি প্রাপ্ত প্রত্যেক রিক্রুটমেন্ট এজেন্সিকে নিরাপত্তা জামানত বাবদ 15 লক্ষ টাকা এফডিআর আকারে মহাপরিচালক বিএমইটির অনুকূলে জমা দিতে হবে। তারপর আপনার বিএমইটির পত্র জারির 30 কার্য দিবসের মধ্যে অবশ্যই জামানত প্রদান করতে হবে। নির্ধারিত সময়ের মধ্যে জামানত প্রদানে ব্যর্থ হলে কোম্পানির নোটিশ প্রদান ব্যতি রেখে এই অনুমোদন বাতিল বলে গণ্য হবে। নিরাপত্তা জামানত জমা দেওয়ার পরই কেবল সংশ্লিষ্ট রিক্রুটমেন্ট এজেন্সি বিদেশে মহিলা কর্মীকে প্রেরণের কার্যক্রম গ্রহণ করতে পারবেন। রিক্রুটিং এজেন্সি কর্তৃক মহিলা কর্মীর নিকট থেকে অভিবাসন ব্যয় বাবদ কোনো অর্থ গ্রহণ করবে না মর্মে 300 টাকা মূল্যের নন জুডিশিয়ারি স্ট্যাম্পে অঙ্গীকারনামা দাখিল করতে হবে। অনুমোদিত প্রার্থীকে নিজ কার্যালয়ে আবশ্যিকভাবে কমপক্ষে একজন মহিলা কর্মচারী নিয়োগ করতে হবে। রিক্রুটিং লাইসেন্স সংক্রান্ত বর্তমান বলবৎ এবং ভবিষ্যতে সরকার কর্তৃক প্রণীতব্য সকল বিধিবিধান মেনে চলতে হবে। এতদ্বারা সংশ্লিষ্ট পরবর্তী প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণপূর্বক মন্ত্রণালয়কে অবহিত করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে উপসচিবের সিগনেচার করা রয়েছে, মহাপরিচালকের অনুমোদন রয়েছে। সিস্টেম অ্যানালিস্ট আইসিটি শাখা, প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, ঢাকা। পত্রটি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রকাশের অনুরোধ সহ কিন্তু অনুলিপি বা অবগতির জন্য জানানো যাচ্ছে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই যে রিক্রুটমেন্ট এজেন্সিগুলো নিম্নবর্ণিত অনুমোদনের সাপেক্ষে যে বহির্বিদেশে মহিলা কর্মী প্রেরণের যে অনুমোদন প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় দিয়েছে, সো এটি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। সো এর মাধ্যমে কিন্তু আপনারা একটা যাচাই বাছাইয়ের সুযোগ পাবেন। সো আমি অনুরোধ করব যারা দেশের বাইরে যেতে চাচ্ছেন, সো কোনো রকমের যাচাই বাছাই ছাড়া হুটহাট করে যে কোনো এজেন্সি বা দালালের খপ্পরে পড়ে আপনারা আপনাদের মূল্যবান অর্থ অপচয় করবেন না অথবা দেশের বাইরে যেও কোনো বিপদে পড়বেন না। সো আপনারা যে দেশে যেতে চাচ্ছেন, যে এই এজেন্সিগুলোর নাম আমি বললাম, তারা আপনাদেরকে যে দেশের কথা বলেছে আপনারা তাদের এম্বাসিতে যান, সেখানে খোঁজ নিন। bangladesh প্রবাস কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ে আসুন, সেখানে এজেন্সি সম্পর্কে খোঁজ নিন, তাদের যে শর্তগুলোর কথা আমি বলে শোনালাম শর্তগুলো তাদেরকে পূরণ করেছে কিনা এগুলো জানুন। তারপরে কিন্তু এদের মাধ্যমে আপনারা বিদেশে যাওয়ার জন্য টাকা পয়সা দেওয়া বা আদার্স প্রসিডিউরে আগাবেন। সো সমস্ত তথ্য সংগ্রহ করবেন নিজ দায়িত্বে এবং এরপরই কিন্তু আপনারা চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করবেন। তো এইভাবে Jobs and Career Coach চ্যানেলের ভিডিওগুলো কেমন লাগলো, আমরা সাধারণত চেষ্টা করে থাকি ইনফরমেশনগুলো আপনাদেরকে শেয়ার করে বা আপনাদেরকে সচেতন করার জন্য। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিন আপনার ফ্রেন্ড সার্কেলের সাথে, যেন আপনার মতো আরও অনেকে ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। তো আজকের মতো এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, Jobs and Career Coach চ্যানেলের সঙ্গেই থাকবেন এবং আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, শুভ বিদায়।